যদি একবার কোনো দিকে দিয়া দেয়, এটা কুড়াল দিয়া কাইটটা ছুটা যায় না।
হ্যাঁ
কয় পাগলা বাবা এটা সত্যি বেহেস্তের টিকিট? কয় হ। কয় দাম কত? কয় এক লাখ। আগের দিনের এক লক্ষ। কয় আমি কিনবো। হারুন বাদশাহ কয় বিবি এটা কও কি? কয় কোনো কথা কইব না, তোমার টাকা দিয়ে কিনবো না, আমার বাবা একটা হার দিছে, হারের দাম এক লাখ টাকা, এটা দিয়ে কিনছে। বেহেস্তের টিকিট কিনা রাত্রে রইছে রে ঘুমাইয়া। হারুন বাদশা দেখে জোবেদা স্বপ্নে বেহেস্তে যায় চলিয়া। স্ত্রীর লগে লগে হারুন বাদশা যাইতে চায়, ফেরেশতারা থাপা দিয়া ধরলো। তখন এই কই যাও? কয় বেহেস্তে যাই। কয় কেন? কই যে আমার বউ জায়গা। কয় তোমার বউ একটা টিকিট কিনছিল বেহেস্তে যাইতে, তুমি তো টিকিট কিনো নাই।
হ্যাঁ
মানে হায় হায়, স্বপ্নে ঘুম থেকে যাই গিয়া হারুন বাদশা শরীর মরির সব কাটা দিয়ে উঠছে। স্ত্রী রে কয় হাই হাই রে, হয়তো সত্যি বেহেস্তে টিকিট কিনছে। পাগলাই কো, পাগলারে খুঁজতাছে, খুঁজতে খুঁজতে গিয়া দেখে পাগলায় গাছতলায় শুয়ে রইছে। হারুন বাদশাকে বাবা আমার একটা বেহেস্তের টিকিট দেন। কয় একটা টিকিট আছিল বেচা লাইছে। কয় বাবা আমি দুই লাখ টাকা দেবো। কয় দুই লাখ টাকা দুনিয়াটা দিল আর পাবি না, একটাই টিকিট ছিল বেচা লাইছে।
এই
ঘটনাটা বলবো না বলবো না?
বলেন বলেন।
গান তো এখন মোবাইলের মধ্যে শত শত গান পাওয়া যায় নাকি? দুধ দোয়ায় গান শুনে, ঘরে বইয়া গান শুনে, ঘুমাইয়া গান শুনে, কথা তো পাওয়া যায় না।
হ্যাঁ
কি টিকিট আর দিবেন না? না। তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, বাবা আমার জীবনটা কি এইভাবে দুযোগে যাবে? আমি আপনার চরণ ছাড়বো না।
হ্যাঁ
কয় তুই তো টিকিট কিনোস নাই, তুই বিশ্বাস করস নাই, তো তুই তো আট খুঁড়া, তোর কোনো বাচ্চা হয় না, আমি দোয়া করলাম তোর একটা বাচ্চা হইব।
হ্যাঁ
বাচ্চার উসিলায় যদি পারস তুই বেহেস্তে যাইস, এছাড়া কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ
বাদশায় কই বেহেস্ত পরে আমারে মানুষকে আটকুইরা বাচ্চা হয় না, আবার একটা বাচ্চা হইব, এটা তো সত্যি সত্যি পাগল।
হ্যাঁ
একদিন দুই দিন তিন দিন যখন গত হইয়া যায়, দশ মাস দশ দিন যখন গত হইয়া যায় রে,
রে কত হইয়া যায় রে, কত হইয়া যায়।
ওরে বাসার একটা ছেলে হইল,
বাসার একটা ছেলে হইল,
ফারুক তাহার নাম রাখিল, বাচ্চার একটা ছেলে হইল।
ফারুক তাহার নাম রাখিল রে, বাসার একটা ছেলে হইল।
বাচ্চারা ধীরে ধীরে বড় হইতেছে, ওরে মাদ্রাসায়ও দেয় না, স্কুলেও দেয় না।
হ্যাঁ হ্যাঁ
কই দিছে যে বাচ্চার উসিলে আমি যেহেতু বেহেস্তে যাব, ওর পৃথিবীতে আর কোনো সাধন নাই, একটাই সাধন, ওই পাগলা বাবার সেবা করব।
হ্যাঁ
আ
পাগলায় থাকে জঙ্গলে, প্রতিদিন খাবার লইয়া যায়, তোর কোনো কাজ নাই, পাগলা বাবার সেবা করবি, তিন টাইম খাবার দিবি।
হ্যাঁ হ্যাঁ ও
আর জঙ্গলে পাগলা বাবার জন্য খাবার লইয়া যায়। হঠাৎ করে একদিন আরেক পাগলায় ধরছে, এই খাবার দে আমি খামু। কয় না, এই খাবার জঙ্গলে যে পাগলা বাবা সে খাবে। কয় তয় আমারে তুই দিবি না? কয় না। কয় তা আমি না খেয়ে থাকতাম। কয় আপনি হোটেলে বাকি খান, মাস গেলে আমি আপনার বিল দিয়ে দিব। এই পাগলারে হোটেলে বাকি খাইতে দিতেছে, মাস গেলে বিল দেয়।
ও
আবার যখন খাবার লইয়া যায়, আরেক পাগলা বেটাই একদিন থাপা দিয়া ধরিল, তখন এই খাবার দি। কয় এইটা তো জঙ্গলের পাগলা বাবাই খাইবো, আরেক পাগলা হোটেলে খাই, আপনিও হোটেলে খান, আমার বাবাই বিল দিয়ে দেবো। কয় না আমি এই খাবারটাই খাবো। কয় না এই খাবার পাবি না। কয় যা, যদি খাবার লইয়ে যাস আমি অভিশাপ দিলাম, কালকে সূর্য ওঠার আগেই তুই মরে যাবি না।
ও হ্যাঁ হ্যাঁ
জঙ্গলে খাবার নিয়ে চোখের পানি ছাড়িয়া পাগলা বাবার কাছে দিল, চোখের পানি ছাড়িয়া গেল বুকটা ভাসাইয়া। পাগলায় খাবার খায় না, কিরে তুই কাঁদস কেন? কয় বাবা আমি আর আপনার জন্য খাবার নিয়ে আসতে পারবো না। বলে কেন? যে এক পাগলা আমার অভিশাপ দিছে, কালকে সূর্য উঠলে আমি মরে যাবো।
ও
এই পাগলা কয় সূর্য উঠলে মরে যাবি, এর জন্য কান্দস? কয় আমি সূর্য উঠতে দিতাম না।
আরে বাহ
খামু পরে সাজদা দিয়া পড়ছে, রাত যায় দুই রাত যায়, এইভাবে যাইতে আছে, পাগলা সাজদা উঠায় না, সূর্য উঠে না।
আরে বাহ
কারণ আল্লাহ বলছে অলির আমার বন্ধু, ওরা যা কয় আমি আল্লাহ তাই রাখি।
সুবহানাল্লাহ।
এলাকার মধ্যে গরু ছাগল ভেড়া মুরগি হাঁস মুরগি লোকজন কাজে যাবে, একটা টাইমের ব্যাপার আছে না?
হ্যাঁ
দুই তিন রাত্র জায়গা রাত্র ফুরায় না কেন? বাদশার কাছে আইছে, বাদশাহ তিনিও জানতে চাইল সূর্য ওঠে না কেন, ছেলেও আসে না কেন। পরে ছেলে রাত্রবেলা আইছে, কয় বাবা সূর্য উঠবে না। বলে কেন? এক পাগলায় খাবার চাইছিল, আমি খাবার দিইনি, আমার অভিশাপ দিছে, সূর্য উঠলে আমি মইরা যাবো, আর আমার পাগলা বাবা সাজদা দিয়েছে,
ও
সূর্য উঠতেই দিব না, কারণ উঠলেই তো আমি মরে যাবো। তখন বাদশাহ ওই পাগলার কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বাবা গো আপনি সেজদা উঠান, যদি সেজদা না উঠান আমার রাজ্যের লোকজনের কাজকর্ম সব নষ্ট হয়ে যাবে, আমার এক ছেলে মরে যাবে, আর হাজার হাজার গরু ছাগল ভেড়া মুরগি সব মরে যাচ্ছে, আমার ছেলে মরে যাক, আমার রাজ্যের মানুষ যেন ঠিক থাকে।
তখন পাগলায় সেজদা উঠাইছে, ঠাস করে বলাই মরিয়াছে।
হ্যাঁ।
ওই যে কইছে সূর্য উঠলে মরে যাবি, মরে গেছে। লোকজনের খবর দিল কি বাদশার পোলায় মারা গেছে। আর ওই যে পাগলায় হোটেলে বাকি খাইতো, পাগলায় খাইতে গেছে, হোটেল মালিক খাইতে দে না।
হ্যাঁ।
কেন খাইতে দিবি না? কয় তোমার বিল যে দিব হয়তো মরেই গেছে,
হ্যাঁ।
তোমার খাওয়ান দিলে অনেক টাকা দিব কে? হোটেলের পাগলায় কয় কই? কয় লাশ হইয়া শুয়া রইছে। পাগলায় আইয়া সাইয়া দেখ শুয়া রইছে, ওঠ, আমার হোটেলের বিল না দিয়ে তুই ঘুমাই রইছিস কি লাগে?
হ্যাঁ। আরে বাহ,
এক পাগলায় মারছে, আরেক পাগলায় লাথি দিয়ে জিন্দা করে।
আরে বাহ।
তখন ওই পাগলা পাগলার লাথিতে ছেলে জিন্দা হয়ে গেছে।
হ্যাঁ।
জিন্দা হওয়ার পরে হোটেলের বিল দিছে। আর বাদশা বলছিল আমার রাজ্যের হাজার হাজার লোক মরে যাবে এক পাগলার কারণে, না আমার ছেলে মরে যাবে।
হ্যাঁ।
তখন আমার আল্লাহ খুশি হইয়া